পাঁচ অক্ত নামাজ পরে কপালে তার মক্কাতে যায় আগে লাগায় হাজি সাব পাঁচ অক্ত নামাজ পরে কপালে তার দাগ মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সব বাইরে জাদুকানে বসে হাজি টেলিভিশন চায় বাইরে জাদু কানে বসে হাজি টেলিভিশন চাই হিন্দি গানের তালে বাইরে আমাদের শান্তি বুঝি নাই এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি বাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই বাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে এত দুঃখ রাখবো কু তাই রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই অসঙ্গতি বলব গায়ের জুড়ে বিচারপতির কুশের অসঙ্গতি বলব কত আর গায়ের জুড়ে বিচারপতি কুশের কারবার বাইরে টাকার লাগে গরিব দুঃখী বিচার নাহি পায় টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় বাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি বড় ছোট নাই বেদা বেদ কোথায় মান সম্মান বাপের সমান মুরব্বী কে করছে অপমান বড় ছোট নাই বেদা বেদ কোথায় মান সম্মান বাপের সমান মুরব্বী কে করছে অপমান বাইরে দশ বছরের ফুলাই যদি সামনে বিড়ি বাইরে যদি সামনে কাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই